আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার? আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, লোভনীয় রেসিপি, জিভে জল আসার মতো। নিয়েছি স্বাদ মতো লবণ দিব, নিয়েছি 2 চামচ বিট লবণ, আর এখানে 4 চামচের মতো আছে পাঁচফোড়ন গুঁড়ি। আমি পাঁচফোড়নটা টেলে ফাঁকি করে নিয়েছি। বিচি ছাড়ানো তেঁতুল, 1 কেজি তেঁতুল এখানে আমি বাজার থেকে এরকমই নিয়েছি, বিচি ছাড়া। টালা মরিচ নিয়েছি, এখান থেকে আমি পরিমাণ মতো নিব। আজকে দেখাবো তেঁতুলের আচার। আমি এর জন্য নিয়েছি গুড়। গুড়টাকে চুলায় জাল দিয়ে গলিয়ে নিচ্ছি, ফ্লেভারটা যাতে অন্যরকম আসে এজন্য আমি আজকে গুড় দিব, এবং কালারটাও খুবই সুন্দর আসে, খেতেও ভালো লাগে, এজন্য আমি গুড়টা ইউজ করব আজকে। এটা চিনি দিয়েও করা যায়, আমি সাথে চিনিও অ্যাড করব। এখন এই গুড়ের সাথে তেঁতুলটাকে জাল দিয়ে নিব ভালো করে। নেড়ে চেড়ে জাল দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি যেহেতু এখানে বিট লবণ ইউজ করব, এজন্য আমাকে লবণটা বুঝে শুনে দিতে হবে। আমি এখন দিয়ে দিব 2 চামচ বিট লবণ। বিট লবণটা দিলে আচারের ফ্লেভারটা অন্যরকম আসে, খেতে অনেক ভালো লাগে, টেস্টটা বেড়ে যায় বিট লবণের কারণে। আচার জাতীয় রেসিপিগুলোতে বিট লবণ ইউজ করতে হয়, এটা ফ্লেভারটা ভালো আসে। আচার জিভে জল আসার মতো, সবারই পছন্দ, কম বেশি সবাই আচার খান এবং আচার বাসায় তৈরি করেন। কিনে খাওয়ার চেয়ে নিজের হাতে তৈরি করে নেওয়াটা অনেক বেশি বেটার, এতে ভেজালমুক্ত থাকা যায়। আমি আচারটা যেহেতু বাচ্চারা খাবে সাথে, এজন্য একটু চিনি অ্যাড করছি। এই চিনিটা অ্যাড করলে আচারটা আঠালো হবে, খেতেও ভালো লাগবে। আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই আচারটা দাঁড়িয়ে থেকে জাল দিতে হবে নেড়ে চেড়ে, নইলে নিচে লেগে যাবে।
এটা চাটনিও বলা চলে, যেহেতু মিষ্টির পরিমাণটা বেশি। এটা খিচুড়ির সাথে, যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে। ফল এবং সবজি, শসা জাতীয় জিনিসগুলোর সাথে এই আচারটা বা চাটনিটা অনেক ভালো জমে, খেতে অনেক ভালো লাগে। কাঁচা যেই ফলগুলো খাওয়া যায় এবং সবজিগুলো যেগুলো কাঁচা খাওয়া যায় সালাদ জাতীয়, ওগুলোর সাথে চাটনিটা দারুণ লাগে। আমার তেঁতুলের আচারটা প্রায় হয়ে গেছে। আমি এখন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন তো মাস্ট ইউজ করতে হবে, কারণ পাঁচফোড়ন ছাড়া আচার অসম্পূর্ণ। আচার টেস্ট বাড়াতে, ফ্লেভার আসতে অবশ্যই পাঁচফোড়ন ইউজ করতে হবে। আমি এখন টালা মরিচটা ফাঁকি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমার আচারটা আঠালো হয়ে গেছে প্রায়। দারুণ একটা গ্রান আসতেছে, একদম লোভনীয় যাকে বলে, জিভে জল এসে যাবে। ভিডিওটা কেমন লেগেছে এবং এই তেঁতুলের আচার কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, অবশ্যই কৃতজ্ঞ থাকবো। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কালারটা এসেছে মাশাআল্লাহ, যেহেতু গুড় ইউজ করেছি এজন্য খুব সুন্দর একটা কালার এসেছে, লোভনীয় একটা কালার, খেতেও আশা করি ভালো লাগবে। এটা এমনভাবে তৈরি করেছি সারা বছর খাওয়া যাবে, তেলবিহীন আচার যাকে বলে। এখানে কোনো সরিষার তেল ইউজ করা হয়নি। ছাদে চলে এলাম, এখন এই আচারগুলি গোল্লা করে নিব, খাওয়ার সময় যাতে সুবিধা হয় নিতে, এজন্য আমি গোল গোল করে নিব। এই আচারটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আর এই যে দেখছেন, এটা জলপাইয়ের ঝাল আচার, এটা রোদে শুকিয়ে দিয়েছিলাম। এই আচারটা সারা বছর নষ্ট হবে না, এই তেঁতুলের আচারটা এমনিতে বয়ামে ভরে রেখে খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।